নম্বর ভ্রান্ত নবী সম্পর্কে যে নবী নাকি মোখতারে কুল কারণ এই ধর্মটি এই যে সিরকি নবী সম্পর্কে অতিরঞ্জন বেরেলিবি ধর্মটি ভারত থেকে বাংলাদেশ পাকিস্তান অন্য দেশে গেছে আর ভারতের মুসলিমদের মেজরিটির ভাষা হচ্ছে উর্দু সেজন্য এই উর্দু শব্দ মোখতারে কুল কুল মানে সব আর মোখতার মানে হচ্ছে সমস্ত ক্ষমতার অধিকারী হ্যাঁ ক্ষমতার মোখতার মানে অধিকারী আর কুল মানে সব সব ক্ষমতার অধিকারী সব ক্ষমতার অধিকারী মানে সারা পৃথিবীর আসমান জমিন চন্দ্র সূর্য হ্যাঁ সাগর মহাসাগর স্থল জল সব কিছুর ওপর তিনি নিয়ন্ত্রণকারী এটা হচ্ছে মোখতারের কুলের অর্থ শুধু তাই নয় মানুষের কলবকে নিয়ন্ত্রণকারী এমন কি তারা লিখছে তাদের কিতাবে তাদের একটি কিতাব আছে জাল এই মোটা কিতাব আছে বহু কিতাব আছে এই এই কথাগুলি তারা লিখেছে তাতে লিখছে যে নবী জান্নাতের মালিক জাহান্নামের মালিক নবী যাকে ইচ্ছা হেদায়ত করেন যাকে ইচ্ছা গমনা করেন যাকে ইচ্ছা জান্নাতে দেবেন যাকে ইচ্ছা জাহান্নামে দেবেন এই ভাষাতে লিখছে এগুলো হচ্ছে তাদের আকিদ নবীকে যদি কুল বলেন কোরআন কি বলছে শোনেন সারা পৃথিবীর নিয়ন্ত্রণ কখন বৃষ্টি দেবো কাকে বৃষ্টি দেবো না কাকে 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 রুজি আমির বানাবো সুস্থ করব করব অসুস্থ কার কাজ আল্লাহর কাজ কুল মানে নবীরও কাজ এগুলো তাহলে নবী আব থাকলেন না মাবুদ হয়ে গেলেন মাবুদ বানিয়ে দিল তারা আর মাবুদ নবীকে যদি আব থেকে মাবুদ বানিয়ে দেওয়া হয়তো কি হবে আপনারা একটু বলেন মুশরিক হয়ে যাবে তাই না জি হ্যাঁ এখন শুনেন আল্লাহ পাক কি বলছেন একটি আয়াত শুধু বলি সুরা ইউনুস আয়াত নম্বর 31 মহান আল্লাহ ইরশাদ করেছেন বল মাইয়্যার যককুম মিনাস সামা হে নবী বলো লোক জমকে তোমাদেরকে আকাশ থেকে কে রিজিক দেয় ওয়াল আরজ আর জমিন থেকে কে রিজিক দেয় কে দেয় না নবী দেন আল্লাহ একমতর রিজিক দেন আম্মা ইয়ামলকুস সামা ওয়াল আবসারা আর চোখের এই শ্রবণ শক্তির মালিক আর দৃষ্টি শক্তির মালিক কে কে সোনার শক্তি দিয়েছেন কে দেখার শক্তি দিয়েছেন আল্লাহ না নবীও দিয়েছেন নবী ছিনিয়ে নিতে পারেন নাকি নবী দৃষ্টি শক্তি ছিনিয়ে দেবে নবী শ্রবণ শক্তি ছিনিয়ে দেবে না এটা কি না অমাইজুল হাইয়া মিনাল মাইয়েত আর জীবিতকে মৃত থেকে কে বের করে ডিম থেকে মুরগির বাচ্চা কে বের করে বীর্য থেকে হ্যাঁ বাচ্চা ভূমিষ্ঠ হয় যে এটা কে সৃষ্টি করেন এটা হচ্ছে মৃত থেকে জীবিত বের করা আর অয়োখ রেজুল মাইয়েতে মেলাহাই আর জীবিত থেকে মৃতকে কে বের করেন মুরগির পেট থেকে ডিমটাকে কে বের করেন হ্যাঁ কে বের করেন মৃত বীজটা মৃত হয়েছে বীজ বপন করা হলো বাবা বীজটা ছিটিয়ে দা হল তারপরে গজিয়ে উঠছে ঘাস গজিয়ে উঠছে এটা হচ্ছে জীবিত এই এটা কে করে না নবীয় করেন আল্লাহ এসব কথাগুলি জিজ্ঞাসা করার পরে বলছেন অমাইয়তা আমরা আর সারা পৃথিবীর নিয়ন্ত্রণ কে করে আল্লাহ জিজ্ঞেস করছে কে করে এগুলি ফাসাইকুলুন আল্লাহ এই কথাগুলি যে কয়েকটা প্রশ্ন এর উত্তর যদি মক্কার মুশরিকদেরকেও জিজ্ঞাসা করো আল্লাহ পাক বলছেন ফাসাইকুরুন আল্লাহ তাহলে নিশ্চয়ই তারা বলবে যে এই সবগুলি কাজ আল্লাহ করেন রিজিক দেন আসমান থেকে কে আল্লাহ মাটি থেকে রিজিক দেন কে আল্লাহ শ্রবণ শক্তি দৃষ্টি শক্তি শরীরের শক্তির মালিক কে একমাত্র আল্লাহ জীবিতকে মৃত মৃত থেকে জীবিতে মৃত থেকে জীবিত কে কে বের করেন একমাত্র আল্লাহ ফাসায়াকুল আর কে নিয়ন্ত্রণ করেন আল্লাহ আমাদের একজন হক্কানি পীর তার তরিকতের কিতাবে লিখছে যে সাম দেশে গান বাজনা হচ্ছিল হ্যাঁ তখন আল্লাহ সাম দেশকে উল্টে পাল্টে রেখে দিবে ধ্বংস করবে আল্লাহর কুতুব জানতে পেরে নিয়েছে জেনে তো নবী শুধু আলেমুল গায়েব না এদের কাছে আল্লার কুতুব আলেমল গায়েব আল্লা আরো সাজিন থেকে ফায়সাল্লা করেছে সামদেশকে উল্টে পাল্টা ধ্বংস করিয়ে দেবো ভূমিকম্প দিয়ে আর এই আল্লার কুতুব জানিল তা আলেমল গায়ব হইল না হইল না বোঝা গেছে মানে পীরেরাও এরাও আলেমুল গায়েব তাদের কাছে শুধু নবী না দেখছেন কেমন আঁকি দে তারপরেও মুসলিম তারপর আল্লাহর অলি এরা পীর সাহেবরা ভালো করে চিন্তা করে তাদেরকে হাফকানি পীর বলা হচ্ছে তখন ওই আল্লার কুতুব আর বরদাস্ত করতে পারলো না আল্লাহর চাইতেও বেশি আরহাম হয়ে গেল আরহামুর রাহিমিন হয়ে গেল বুঝা গেছে বলে আল্লাহর কুতু বেশি দয়ালু আল্লাহ চাইছেন ধ্বংস করতে আর কুতুবের মায়া হয়ে গেছে বেশি দয়া হয়ে গেছে ছুটেছেন তাড়াতাড়ি ভারত বাংলা সব কে কারণ এই সব অলিগুলো সব কিন্তু ভারত উপমহাদেশ আরব দেশে এই সব অলি নেই ঠিক না হ্যাঁ যাদের মাজার পূজা হচ্ছে ওরাই তো ওদের দেশের বলি এগুলোই তো অলি আমাদের দেশ আচার বলি তো ছুটেছে ভারত থেকে বা বাংলাদেশ থেকে সামদেশে তার ভক্তরা জিজ্ঞেস করছে মরিদরা যে হজরত কোথায় যাচ্ছেন হজরত কোথায় যাচ্ছেন আরে আরে তোমরা আর কিছু জিজ্ঞেস করিও না তাড়াতাড়ি যাচ্ছে আমাকে সামদেশে যেতে হবে আল্লাহ ওখানে গান বাজনা হচ্ছে তাতে নারাজ হয়ে জমিনকে ধ্বংস করে দিতে চাইছে আমি গিয়ে ধরে রাখবো আমি গিয়ে ধরে কি করব থামবো আল্লাহকে ধ্বংস করতে দেব না সত্য ঘটনা কেতাব যদি চান কেতাবের নাম পর্যন্ত বলে দেবো আর আমাকে জিজ্ঞাসা না করে আমাদের ভাইদের কাউকে জিজ্ঞাসা করে নেবে কেতাবের নাম বলে দিবে আপনাদেরকে বোঝা আর বলার দরকার নেই বেশি বলবো না আর দেশে কিন্তু হকতানি ফিরেও তাদেরকে বলা হয় নামও বলবো না বোঝা গেছে না তাই এতে কি বুঝলেন যে জমিনের নিয়ন্ত্রণ আল্লাহ করছে না আল্লাহর কুতুব করছে আল্লাহ ধ্বংস করতে যাচ্ছে আর কুতুব গিয়ে থামিয়ে দিল তো নিয়ন্ত্রণ কার বুঝছেন না বুঝছেন না হ্যাঁ বুঝছেন না বুঝছেন না এখন এখানে আল্লাহ বড় হইলো না কুতুব বড় আর ডিস্ট্রিক্টের ডিসি আছে ও একটা কিছু করতে একটা গ্রামকে ধ্বংস করে দিতে চাইছে কিছু হয়েছে একটা কিছু রিয়াকশন হয়েছে ধ্বংস করে দিতে চাইছে এই ক্ষেত্রে থামাবার মতো ক্ষমতা কার আছে প্রধানমন্ত্রী আছে হ্যাঁ বা তার উপরে যে আছে তার আছে ঠিক না নাকি উল্টাটা যে প্রধানমন্ত্রী ধ্বংস করতে চাইছে আর ডিসি গিয়ে দিল একবারে হইতে দেবো না নাকি একটা উদাহরণ দিয়ে বুঝাইলাম যাতে করে বুঝতে পারেন কি করেছে এর আল্লাহর সাথে বেয়াদবি চিন্তা করেন শির কুফরি বেয়াদবি আল্লাহর সাথে যেদিকে বলেন আপনি আশ্চর্য হয়ে যাবেন আল্লাহর কুতুবের মায়া বেশি বান্দার ওপর আল্লাহর কুতুব জমিন ধরে থেমে নিল আর আল্লাহ পারলেন না আল্লাহ অসহায় এই ইসলাম নিয়ে যদি মরে যান জীবনও জানাত পাওয়া যাবে না আর কোনোদিন জাহান থেকে বের হইতে পারবো আমা হম্বি খার জীবেন ভালো করে শোনা কোরআন হাদিসের কথা বলছি জীবনেও জাহান্নাম থেকে বের হওয়া যাবে না যে আল্লাহর জমিনে আল্লাহর আসমানে হ্যাঁ আল্লাহ ছাড়াও কারো নিয়ন্ত্রণ চলে রসুলের নিয়ন্ত্রণ চলে অথবা কোনো অলির নিয়ন্ত্রণ চলে হ্যাঁ নিয়ন্ত্রণ চলে গস আবদালের নিয়ন্ত্রণ চলে এসব ভ্রান্ত শিরকি আঁকি দেয় বড় শিরকি আঁকি দেয় ইসলাম ধ্বংস হয়ে যাবে তো বলছিলাম যে নবী মুখতারে না বরং ফাঁসাই মক্কার মুশ্রেক বলতো আল্লাহ নিয়ন্ত্রণকারীকে এসব ক্ষমতার মালিক কে একমাত্র আল্লাহ